আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আল্লাহ দিলে এই শীতের মধ্যে মোটামুটি আল্লাহ ভালো রাখছে। সবাই দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। কারণ কি, আমার নানু যেহেতু হসপিটালে তো গিয়েছি, দেখছি অনেকেই অসুস্থ থাকে, নানান জন অসুস্থ। হসপিটালে গেলে মনে হয় কে কীরকম অসুস্থ থাকে। বারান্দা খুবই বাতাস, দুইজনকে বলতাছি তোমরা দুই ভাই, আনাস মোহাম্মদকে বলতাছি তোমরা বারান্দায় যেও না, ঘরের মধ্যেই খেলো, বিছানা যতটুকু নষ্ট হোক পরে গোছানো যাবে, তোমরা বারান্দায় যেও না, খাটের মধ্যে খেলো। ঠান্ডা, মোজা রাখে না, জুতো রাখে না, কোনো কিছু রাখে না পায়ের মধ্যে। দুইবার একজন না একজন সুস্থ হলে আরেকজন অসুস্থ, একজন সুস্থ হলে আরেকজন অসুস্থ, এমনই হয়ে থাকে। তাই বলতেছি তোমরা খাটের মধ্যে খেলো, বাইরে যেও না। দুইজনকে বলতেছি এখানেই থাকো, এর মাঝে আমি রান্না করতে যাব, যেহেতু সকাল সকাল রান্না করতে শীতের বেলার সাথে তো পারা যায় না, এই জন্য দুইজনকে বলতেছে আমাকে একটু টাটা বলো, সবাইকে, সব তোমার আঙ্কেল আন্টিদের টাটা বলা হয়ে যাবে। দুই ভাইকে একটু টাটা দিচ্ছে, অবশ্যই তাদের টাটাটা গ্রহণ করবেন। রান্না করে চলে আসছি, এসে বেগুন কেটে ফেলেছি। বেগুনটা খেতে তো দেখেন কি অবস্থা, দেখি মনে হচ্ছে না বেগুনটা যে পোকা হবে। যেটা বলা হয় মানুষের উপরের রূপ দেখে কি উপরের সৌন্দর্য দেখে কি কোনোদিন বিচার করা যায় তার ভিতরে কি আছে? দেখুন কি অবস্থা, ভিতরে কি হাল তার। আর এই ফাঁকে আমি মাছটা বেজে ফেলতাছি। এটা হচ্ছে গরমা মাছ, কে কি মাছ বলে আমি জানি না, আমি মাছের নাম ততটা জানি না। আমার শাশুড়ি বলতেছে এটা গরমা মাছ, আমি ফার্স্ট টাইম শুনেছি, আপনারা কি ফার্স্ট টাইম শুনেছেন? আগে পেঁয়াজটা অবশ্যই তেলে মরিচে ভেজে নিয়েছি, তারপরে সুন্দর করে তার মধ্যে হলুদ মরিচ দিয়ে কষিয়ে নিয়েছি। আজকে আমি রান্না করব লাউ পাতা, লাউ শাকের ডোগা দিয়ে। লাউ শাকের ডোগাগুলো আগে দিয়ে দিয়েছি, কারণ এটা সিদ্ধ হতে যেহেতু বেশি দেরি হয়, তাহলে আমি লাউ শাকের ডোগাটা আগে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। লাউ পাতা যেহেতু সিদ্ধ হতে দেরি হয় না, লাউ শাকের ডোকাটা যেহেতু সিদ্ধ হতে দেরি হয়, এ কারণে আমি আজকে এটা আগে দিয়ে দিয়েছি। অনেক আপুদের recipe দেখে আমার কাছে খুবই ভালো লাগে, আমার কাছে তাদের recipe দেখে আমি অনেক কিছু শিখি। একটা আমার আপু আছে, তার recipe দেখে আমি এটা ট্রাই করেছি, খুব মজা হয়েছে। লাউর পাতা ডোগাগুলো যেহেতু সিদ্ধ হয়ে আসছে, এর মাঝে আমি লাউ শাকের ডোগাগুলো দিয়ে দিব। লাউ শাক লাউর পাতাগুলো দিয়ে দিলে লাউর ডোগার সাথে লাউর পাতাগুলো এখন সিদ্ধ হয়ে যাবে। আসলে শীতকাল আসলে একটুখানি শাক সবজি খেতে ভালো লাগে। বেগুন ভাজা এখানে তার সাথে করেছি, কারণ একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। শীতকালে তো সব পাওয়া যায়, সবই মানে দেশীয় একটা স্বাদ পাওয়া যায়। আর হলো অন্য সময় এই স্বাদটা পাওয়া যায় না, তরতাজা জিনিস পাওয়া যায় না, তরতাজা সবজি পাওয়া যায় না, শীতকালে যতটা পাওয়া যায়। মাছ তরকারি আমি একসাথে দিয়ে ঢেকে দিয়েছি যেন আমার তরকারিটা হয়ে যায়। পাঁচ মিশালে আমি ভাজি করিতেছি। এখানে এখানে আছে সিম, আলু, আর হলো গাজর, একসাথে আমি ভাজি করব। শীতকাল আসলে সব কিছু হয়ে যায়। এটার সাথে অবশ্য রুটি খেতে ভালো লাগে, আবার হলো ভাত দিয়ে খেতে ভালো লাগে, মানে যে যেভাবে খায় সেভাবে ভালো লাগে এই পাঁচমিশালি ভাজিটা। তো ভাজিটা আমার হয়ে গেছে। ভাজিটার recipe অবশ্য আল্লাহ দিলে সব আপুরা জানেন, সব যারা রান্না করে অবশ্যই তারা সবাই জানে। দুই চুলা আমার দুইটা রান্না হয়ে গেছে, গরমা মাছটা হয়ে গেছে, আমার ভাজিটাও হয়ে গেছে। আজকে এই রেসিপিটা ছিল, মাছটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো ভাতটা যখন খেতে বসেছি অবশ্যই একটা ঘটনা ঘটে গেছে, অবশ্যই আপুদের কাছে শেয়ার করব ঘটনাটা কি হয়েছে না হয়েছে। ভালো করে ভাতও খেতে পারি নাই, ভয় পেয়ে গেছিলাম। তার সাথে আমি এই আজকে এই রেসিপিগুলো ছিল আজকে আমাদের। তো দুই ভাইয়ে কি পিঠাপিঠি ভাই বোন থাকলে হয়তো বা আমরা হয়তো বা মা বাবার হয়তো ছোটোবেলা জ্বালাইছি, দেখুন দুইটা মিলা কেন এত জায়গা থাকতে ওর সামনে গিয়ে দাঁড়াতে হবে কেন? আমি বলতেছি তো দাঁড়াও, তুই ভাই একটুখানি সুন্দর করে দাঁড়াও না, ওই দাঁড়ালে ওই সরে যাবে, ওই যেখানে যাবে ওই সেখানে যাবে, মোহাম্মদ সেখানে যাবে। মোহাম্মদের মানে দুই ভাইয়ের মধ্যে পিটাপিটি ভাই বোন মানে লেগেই থাকবে। এত ছোট বয়সে তাও তারা লাগে পিটাপিটি ভাই বোন তো শুরু হয়ে গেছে মনে হয় এখনই তাদের কাহিনী। মানে আমার বাপ মা কেমনে সহ্য করছে আমার তো এখন সহ্য করলাই না। আমি ভাবতাছি আমার বাপ মা মনে হয় মারছে, এই জন্য মনে হয় আমাকে মারছে, মানে এখন মনে হইতাছে। তখন উপলব্ধি করা যায় না, মা হওয়ার আগে কোনোদিন মায়ের কষ্ট বোঝা যায় না, মার হওয়ার পরেই বোঝা যায়, মায়ের উপলব্ধি বোঝা যায়, মায়ের যে কি কষ্ট করে পোলাপান পালন করছে, লালন পালন করছে, এটা বোঝা যায়। আর মা হওয়ার আগে তো অবশ্যই না, তাই না বলেন? যারা মা হয়েছে তারাই বুঝতে পারবে সন্তান লালন পালন করা কতটা কষ্ট। এমনি সন্তান বড় হয়ে যায় না, এমনি তারা জ্বালা যন্ত্রণা ছাড়াই বড় হয়ে যায় না। কত টেনশন, স্কুলে ভর্তি করাবো তা নিয়ে অনেক টেনশন, কীভাবে কোন মাদ্রাসায় বা কোন স্কুলে ভর্তি করাবো তা নিয়েও টেনশন। দুই বাই সেকেন্ডও রেডি হয় না। এই যে কি ঘটনা, খাইতে খাইতে খেতে বসে দুপুরবেলা হঠাৎ আমার শাশুড়ি প্রেশার হয়ে গেছে দুইশো, হঠাৎ ইমার্জেন্সিভাবে হসপিটালে নিয়ে আসছি, দুইশো যেহেতু হয়ে গেছে। তারপরে আল্লাহ দিলে প্রেশারটা মাপানোর পরে কইছে না আল্লাহ দিলে ঠিক হয়ে গেছে। সাথে একটা পিৎজা নিয়ে আসছি, দুই বাইকে রেখে গিয়েছিলাম আমার মায়ের বাসায়। দুই বাড়িতে আসার পরে বলবো মামুনি কি নিয়ে আসছে, তাই পিৎজা নিয়ে আসছি। যে আমার শাশুড়ি যেহেতু অসুস্থ, সুস্থ, আমার শাশুড়িকে পিৎজা কিনে দিয়ে আসছি, তার জন্য তাদের দুই ভাইকে তার দুই ভাইদের জন্য নিয়ে আসছি। তো পিৎজা পেয়ে তো দুই ভাই খুবই খুশি, পিৎজা খাওয়ার পরে তো অনেক খুশি দুই ভাইয়ে। এই দেখুন তারা ভাই বোন সবাই আমার মায়ের বাসাতে যেহেতু থাকে, তারা ভাই বোন সবাই একসাথে, দেখুন সবাই একসাথে মিলে পিৎজাটা খাচ্ছে, দেখে আমার খুব ভালো লাগতেছে। আমার শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন যেন সে সুস্থ থাকে, সবসময় ভালো থাকে। হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিলো, আসলে কি কখন কে কি অসুস্থ হয় বলার বাহিনী, বিপদ কখন আসে কে বলতে পারে না। হঠাৎ করে খাবারের সময় সে অসুস্থ হয়ে গেছে, তাই বলা যায় কে কখন অসুস্থ সুস্থ থাকে বা কে অসুস্থ হয়ে যায়। এই শীতের মধ্যে মানে হসপিটালে গেলে বোঝা যায় যে সুস্থ থাকাটা কতটা দরকার, তাই না বলুন? সবাই ভালো থাকবেন, এই শীতে নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।